আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আজকে আপনাদেরকে দেখাইতে যাচ্ছি একজন প্রান্তিক পর্যায়ের খামারি খালি হাত দিয়ে কিভাবে গাভীর দুধ দহন করে সেই জিনিসটি আমি আপনাদেরকে আজকে দেখানোর জন্য ভিডিওটি করছি আর কি। এখন খুব সকাল আর কি, সকাল 7টার সময় ঘুম থেকে উঠে আসছি এটা করার জন্যে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে কাঙ্ক্ষিত ভিডিওটি দেখাবো। তার আগে ওনার যে ছোটোখাটো একটা খামার রয়েছে, খামারের চিত্রগুলো আপনাদেরকে একটু দেখাই, তারপরে আমরা দুধ দহনের চিত্র আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, একটা অনুরোধ থাকছে আপনাদের কাছে আমার, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপডেট ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা তার খামারটা দেখি এবং দুধ দহন করা দেখি। গাভীর দুধ দোহানোর সঠিক এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি। দুগ্ধ খামারের মূল চালিকা শক্তি হলো সুস্থ, সবল ও অধিক দুধ উৎপাদনশীল গাভী। একটি অধিক দুধ উৎপাদনশীল গাভীর জন্য সঠিক নিয়মে দুধ দহন করা ও ওলানের বিশেষ যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দুধ দহনের সঠিক জ্ঞান না থাকলে mastitis, teat stenosis, teat cord, udder, abscess, teat crack, bloody milk ইত্যাদি রোগে আক্রান্ত হয়ে চিরতরে বাট বা ওলান নষ্ট হতে পারে। আর ওলান নষ্ট হয়ে গেলে গাভীর দুধ উৎপাদনে অযোগ্য হিসেবে বিবেচিত হবে, যার ফলে খামারিরা মারাত্মক আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে। সাধারণত আমরা একটি গাভী থেকে দিনে দুইবার দুধ দহন করে থাকি, তবে খেয়াল রাখতে হবে 12 ঘন্টার বেশি যাতে ওলানে দুধ না চেপে থাকে, কারণ 12 ঘন্টা অতিবাহিত হলে ওলানের কোষ দুধ উৎপাদন বন্ধ করে দেয়। 8 ঘন্টা পর পর অর্থাৎ দিনে তিনবার দহন করলে দুধের উৎপাদন 5 থেকে 25% পর্যন্ত বেড়ে যায়। সবার আগে প্রথম বিয়ানের গাভীর তারপর সুস্থ গাভী, তারপর যে গাভীর দুধে উচ্চ মাত্রায় সোমাটিক সেল বিদ্যমান এবং সবশেষে ওলান প্রদাহ রোগে আক্রান্ত হয়েছিল এমন গাভী পর্যায়ক্রমে দহন করতে হবে। প্রতিদিন একই সময়ে একই স্থানে এবং একই দহনকারী দ্বারা গাভীর দুধ দহন সম্পন্ন করতে হবে। দহনের পূর্বে গরুর ওলান পানি দিয়ে ধুয়ে নিতে হবে এবং শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। দহনকারীকে অবশ্যই দায়িত্বশীল, সচেতন ও প্রশিক্ষণপ্রাপ্ত হওয়া উচিত, যাতে ওলানের যে কোনো সমস্যা তাৎক্ষণিকভাবে শনাক্ত করতে পারে এবং দহনকারীর শরীর, হাত জীবাণুমুক্ত ও নখ অবশ্যই ছোট রাখতে হবে। দুধ দহনের স্থান অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্ত, দুর্গন্ধমুক্ত, ঠান্ডা ও ছায়াযুক্ত হতে হবে। গাভী দহনের জন্য প্রস্তুত করার 8 থেকে 10 মিনিটের মধ্যেই দহন শেষ করা উচিত। দুধ দহনের পর বাট বিভিন্ন জীবাণুনাশক যেমন ক্লোরহেক্সিডিন 0.5, আইডোফোর 0.5 থেকে 1%, hypochlorite 4%, chlorous acid, linear dodecyl benzyl sulphonic acid 1 থেকে 1.94% ইত্যাদি দিয়ে ধুয়ে নিতে হবে। মিল্কিং মেশিনের দুধ দহন করলে দৈনিক মেশিন পরিষ্কার ও পরীক্ষা করে নিতে হবে। অনেক গাভীর ওলানে লম্বা লোম হয়ে থাকে, এমন হলে নিয়মিত 2 থেকে 3 মাস পর পর লোম কেটে দিতে হবে। দুধ দহনের পর গাভীর বাচ্চাকে আর ওলানে লাগাতে দেয়া দুধ খাওয়া ঠিক না, এক্ষেত্রে দহনের পূর্বেই বাচ্চাকে খাইয়ে নিতে হবে। সর্বশেষ করণীয়, দহনের পর দানাদার খাবার খাওয়ানো এবং আকর্ষণীয় খাদ্য যেমন ঘাস খেতে দিতে হবে এবং গাভী 30 মিনিট থেকে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকে। এই সময়ের মধ্যে বাটের দুধনালী বা ছিদ্রপথ সংকুচিত বা বন্ধ হয়ে যাবে এবং শুয়ে পড়লেও কোনো জীবাণু প্রবেশ করতে পারবে না। দুধ দহনের আগ মুহূর্তে গাভী উত্তেজিত হলে হরমোন নিঃসৃত হয়, যার ফলে দুধ নামতে বাধাগ্রস্ত হতে পারে। উত্তেজিত বা হঠাৎ আতঙ্কিত হওয়ার বেশ কিছু কারণ এমন হতে পারে: দুধ দহনের স্থানে মিল্কিং পার্লর নেয়ার পথে ত্রুটি থাকলে, অস্বাভাবিক শব্দ হলে, অচেনা ব্যক্তির প্রবেশ ঘটলে, দুধ দহন মেশিনের কারণে ব্যথা পেলে, ওলান প্রদাহ রোগের কারণে ব্যথা পেলে, ওলান প্রদাহ রোগের কারণে ব্যথা পেলে, নতুন লোকের দ্বারা দুধ দহন করালে, আংশিক বা অনিয়মিত দুধ দহন করালে, গাভীর কোনো কারণে খুব বেশি নড়াচড়া করলে, ওলানে দুধ জমা থাকলে, দুধের চাপে ওলানে কোষ দুধ উৎপাদনের ক্ষমতা হারিয়ে ফেলে, গাভীও তার পারস্পরিক পরিবেশ ভালো না থাকার কারণে।
বাছুরটাকে ওটা সামনে রাখা লাগে।
সুতরাং ভিউয়ার্স, মানসম্মত দুধ উৎপাদন করা বর্তমান বিশ্বব্যাপী একটা আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। চারিদিকে গুঁড়ো দুধের নামে চলছে বিষাক্ত মেলামাইন, সীসা মিশ্রিত বিভিন্ন ক্ষতিকারক পাউডার। আমরা খামারিরা যদি মানসম্মত গাভীর খাঁটি তরল দুধ ভোক্তাদের মাঝে চাহিদা মতো উৎপাদন ও সরবরাহ করতে পারি, তাহলে ভোক্তারা এসব বিদেশি গুঁড়ো দুধ নামক ক্ষতিকর পাউডার থেকে দৃষ্টি ফিরিয়ে আনা সময়ের ব্যাপার মাত্র। তো ভিউয়ার্স, এখানে যিনি দুধ দহন করছেন এবং যিনি এখানে সার্বিকভাবে যে জিনিসটি পরিলক্ষিত হলো যে অনেক নিয়ম মানা হচ্ছে, অনেক নিয়ম মানা হচ্ছে না, তারপরেও গ্রামের ব্যাপার, গ্রামে এভাবেই সাধারণত হাত দিয়ে দুধ দহন করা হয়।
নিতে পারে গেলেন তো সীমা পাড়ি তিন বেলা দেওয়ার পারি
হ্যাঁ,
হ্যাঁ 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 বাবা আসুন না রে, তুমি দাঁত ব্রাশ করো।
হাত ব্যথা করে না?
পরে হাত ব্যথা না করে পানি হ্যাঁ বাই। হ্যাঁ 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 কেন
একটা মেশিনের দাম কয় টাকা?
মেশিন আসলে ওইভাবে নেওয়ার চিন্তা ভাবনা করা হয় নাই, আর দাম সম্পর্কে জানা নাই।
মাইলে
এখনকার মতো শেষ নাকি?
হ্যাঁ, এখনকার মতো শেষ।
তাহলে কয়টা টান দেওয়া হয়?
সকালে একটা, বিকালে একটা,
দুই টান মিলে কতটুকু হচ্ছে?
দুইটা মিলে মোটামুটি 15 লিটার হয়।
15 লিটার। এখানে কতখানি হইতে পারে?
এখানে আজকে একটু কম হয়েছে, কালকে রাত্রে বাছুরকে দুধ খাওয়াইছি তো এখানে 8 লিটারের মতো হবে।
7-8 লিটার না? হ্যাঁ। পরে আবার যখন
বিকালে আবার বেশি হবে, কালকে রাত্রে অনেক রাত্রে বাছুরকে দুধ খাওয়াইছি। বাছুরটা তো নষ্ট করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বাছুর হয়েছে কয়দিন হলো?
আর বাছুরের বয়স
15-20 দিন
না বেশি হবে, 25 দিনের মতো হবে।
25-26 দিন।
25 দিন,
হুম।
25-26 দিন।
ওই যে দুধ ছাইড়া দিছি, বাছুর দুধ পাইতেছে, যে লেজ নাড়াইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
লেজ নাড়াইলে বোঝা যাবে যে বাছুর দুধ পাইতেছে।
দুধ পাইতেছে।
আর যদি দুধ না পায় তাহলে লেজ একবার শুয়ে থাকবে, নড়াচড়া করবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে খুব ভালো একটা পদ্ধতি। বাছুর
হ্যাঁ, এটা বাছুর দুধ পাইতেছে কিনা পাইতেছে এটা হলো তার একটা
দুধ পাইতেছে কিনা ওটা ওই লেজ দেখলেই বোঝা যাবে।
লেজ দেখলেই বোঝা যাবে। হ্যাঁ,
আচ্ছা
খুশিতে এখন লেজ নাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাড়িতে নিয়ে যাও।
দুধ যে 15 লিটার হয়, দুধ 15 লিটার বিক্রি করেন কোথায়?
পাশে আমাদের সুটিবাড়ি হাট আছে, ওখানে একটা হোটেলকে কন্ট্যাক্ট দেওয়া হয়েছে। হ্যাঁ, জোয়ারি দুধ, হ্যাঁ হ্যাঁ হোটেলে।
হোটেলে? হোটেলে না? তো আমি এর আগে ভিডিওটাতে যেভাবে কথা বলছিলাম যে অপরিকল্পিত খামার, এখন তো মোটামুটি পরিকল্পিত হয়ে গেছে দেখলাম।
এখন ওই যে বকনাগুলো আউট করে মোটামুটি দুধের গাই নিছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে কয়টা রাখা লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যে কটা জায়গা হয় সেই কটাই রাখা আছে।
হ্যাঁ যে কয়টা জায়গা হয় সে কটাই দেখতেছি, 4টা। তো আসলেই যেটা বোঝা গেল যে আসলে পরিকল্পনা না করে খামার করলেই সমস্যা হয়। এখন পরিকল্পনা অনুযায়ী ডেইরি ফার্মের দিকে যাচ্ছেন আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো খুব ভালো লাগলো দেখে। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটা গাভীর হাত দিয়ে দুধ দহন কিভাবে করা হয় সেই জিনিসটি দেখানোর চেষ্টা করলাম। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি আমি sayed Ahmmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।